আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবরা, সবাই কেমন আছেন? চলে আসলাম তেহারির একটা পারফেক্ট রেসিপি নিয়ে। তো অবশ্যই তেহারি রান্না করতে গেলে তেল চর্বিযুক্ত এই যে ছেনার মাংস বা চুটের মাংস, যেটা মানে মাংসের সাথে তেল থাকে, আলাদা কোনো আলগা চর্বি না। তো এই ধরনের মাংস দিয়ে কিন্তু তেহারি বা বিরিয়ানিটা বেশি টেস্টি হয়। তো আমি প্রথমে ছোট ছোট টুকরো করে তেহারির মাংসগুলো কাটিয়ে নিয়েছি, তারপর ভালো করে গরম পানি দিয়ে কিন্তু ধুয়ে নিছি। ধুয়ে নিয়ে পানিটা ঝরাই দিছি। তারপর দিয়ে দিলাম যে এই রকম সুন্দর টক দই। টক দইটা যদি যে সেরা সেরা যে টক দইটা, অবশ্যই সেটা পানি ঝরা দিতে হবে। এটা খুবই ভালো টক দই, যার জন্য আর পানি ঝরালাম না। আর এখানে দিয়ে দিলাম লবণ, সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচের গুঁড়া। ভালো করে দিয়ে এটা ভালো করে আগে হাতে ম্যারিনেশন করে দিয়ে নিব। তারপরে হচ্ছে আবার মরিচের গুঁড়া দিয়ে আবার একটু মেখে নেব। মানে প্রত্যেকটা মশলা দিব আর ভালো করে মাখাবো। তো তেহারি রান্না বলেন বা মাংস রান্না বলেন, ম্যারিনেশনটা যত বেশি ভালো হবে ততই কিন্তু মজা হবে। তো এখানে আমার প্রায় দুই কেজি পরিমাণ মাংস আছে, আর আমি এখানে প্রায় দুই চামচ পরিমাণ আদা বাটা, দুই চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। অবশ্যই আদা রসুন বাটাটা সমান সমান দিতে হবে। তা কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, আর দিয়ে ভালো করে এটা আবার মশলাটা আগে মিলাই নিয়ে তারপরে মাংসের সাথে ভালোভাবে মিশাবো। দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। তো এটা দিয়ে দিলাম। তো জিরা গুঁড়াটা খুবই কম দিয়েছি তেহারির মধ্যে, কিন্তু জিরার গুঁড়াটা খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই, একবারে না দিলে কেমন হয়, এর জন্য অল্প পরিমাণে দিয়ে দিছি। তো এই যে খুব ভালো করে মাংসটা মাখাই নেবো। তো আমি প্রথমে মাংস মাখাই নিছি, হাড্ডিগুলো পরে দিছি, কারণ হাড্ডিগুলো মাখাইতে গেলে অনেক সময় হাত কেটে যায়। তো এখন দিয়ে দিলাম কিছু কাঁচা পেঁয়াজ আর দারচিনি। তো এটা পাঁচ পেঁয়াজগুলো এড়াই নিব, আর কিছু দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, মানে পেঁয়াজটা ভাইজে নিছি, দিয়ে দিব। তো এখানে কিন্তু অতিরিক্ত পরিমাণে পেঁয়াজ টেয়াজ দিতে যাবেন না, তাহলে কিন্তু একটা মাংসটা গ্যাদগাদা হয়ে যায়, তেহারির চালটা দেখবেন কেমন আঠালো হয়ে আসে অতিরিক্ত মশলার কারণে। তো এটা কিন্তু সাদা তেহারি হবে। তার এই তেহারির মশলার কিন্তু খুব বেশি কোনো মশলার প্রয়োজন নাই। মাংসের যে মশলা সেটার সাথে সামান্য কয়েকটা মশলা অ্যাড করতে হয়। কী কী অ্যাড করতে হয় অবশ্যই সেটা ভিডিওতে দেখাবো। তো মাংসগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, কোনো তেল ব্যবহার করি নাই, অবশ্যই কিন্তু দেখতেই পারছেন। আর এই যে এলাচ, দারচিনি, কালো এলাচ, জয়ফল, জয়ত্রী, এটা গুঁড়ো করে নেব। তো এদিকে মাংস রান্না কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেছে। মাংসের থেকে যে তেল বেরোছে ওটা কিন্তু ফেলাই দিছি, উপর থেকে চামচ দিয়ে ফেলাই দিছি। তার মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিছি। তো ওটা ভিডিওর মধ্যে স্কিপ হয়ে গেছে, এর জন্য খুবই আন্তরিকভাবে সরি, এটার জন্য বলে দিলাম। এখন কিন্তু চালটা আগে তেল ঘি দিয়ে কিন্তু চালটা দার দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে কষাই নিয়ে, চালটা কষাই নিয়ে তারপর মাংস দিয়ে দিয়ে আবারও কিন্তু দেখলেন ঘি দিয়ে দিলাম, একদম কাঁচা অনেকটা পরিমাণ ঘি দেওয়ার পরে তারপরে যে মাংসটা নাড়াচাড়া করে নিয়ে পানি দিয়ে দিছি, গরম পানি। তো আমার যেই গামলার মধ্যে চাল দিছি ওই গামলার মানে এক গামলা চাল ছিল, মানে আমার প্রায় পৌনে দুই কেজি চাল ছিল। তো ওই গামলারে আমি আবার এক্সট্রা দুই গামলা পানি দিয়ে দিছি, মানে চালের ডবল পানি দিয়ে দিছি। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া দুধ গুলে নিয়ে দিয়ে দিছি, আর দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, আস্ত পেঁয়াজ, আস্ত রসুন, এটা মানে আস্ত রসুনের কোয়াটা আর কি। এখন দিয়ে দিলাম কেওড়ার জল।
তো এই দিয়ে নাড়াচাড়া করে নিব। তো পেঁয়াজ মরিচের যে একটা ফ্লেভার, এটা কিন্তু অসম্ভব সুন্দর আসে। তো যেহেতু এটা বিরিয়ানি না, যার কারণে এর মধ্যে আলু বুখারা, কিশমিশ এগুলো দেওয়ার দরকার নাই। একদম সিম্পল, অথচ খেতে কিন্তু খুবই অসাধারণ মজা। সামান্য একটু চিনি উপর দিয়ে দিয়ে দিলে, তারপরে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে গেল অসম্ভব মজার তেহারি। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, তেহারিটা কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছিল। আর যেহেতু তেহারি আছে, হালকা একটু মিষ্টি মিষ্টি ডিমের কোরমা না থাকলে তো হয়ই না, এই জন্য যে ডিমের কোরমা রেডি করে নিলাম। আর ডিমের কোরমাটা আমি আজকে করছি অর্ধেক করে ডিম নিছি, যেহেতু রোজার থেকে ইফতারি করবে, ইফতারির পরে এগুলা খাবে, ইফতারির সময় তো ভরপুর খাওয়া দাওয়া ছিল, যার কারণে আর একটা করে ডিম রাখি নাই যে অনেকেই খাবে না, ডিম বেঁচে থাকলে পরে কিন্তু রোজার দিনে এতটা ডিম খাওয়া যায় না। আর এই কারণেই হচ্ছে আমি ডিম অর্ধেক করে নিয়ে কোরমাটা করছি। আর কোরমার ঝোলটা দিয়েই কিন্তু তেহারিটা, তেহারিটা এমনিতেই অনেক মজা, তারপরও তেহারি খাইতে গেলে আমার স্বামী বা আমার বাসায় যারা আসে সবাই একটু মিষ্টি মিষ্টি ঝোলটা পছন্দ করে দেখে এটা রাখা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।